আমি তোমায় সুতো কাটা ঘুড়ি হতে বলেছিলাম, তুমি উড়বে বাউন্ডুলে হয়ে। আমি তোমার বুকে লেপ্টে থেকে খোলা আকাশ ছোঁব। আমার সারা শরীর ছুঁয়ে যাবে পেঁজা তুলোর মতো। আমি দুহাত মেলে উপভোগ করব বন্ধনহীন সুখ। আমার পা ছুঁয়ে যাবে মুক্ত বাতাস। শীতল স্পর্শে শিহরিত আমি, বিস্মিত আমি। আমার কপালে তোমার ভালোবাসার গাঢ় স্পর্শ। তুমি ঘুড়ি হলে না, হলে বিজয় নিশান। আমায় প্রাপ্তি তোমাকে নিশ্চিত জীবন দিল। একখানা ছোট ঘর, সে ঘরে অধিষ্ঠিত স্বপ্রতিষ্ঠিত দেবতা তুমি, আর তোমার পদতলে বসে আমি দেবী। আমার সারা শরীর ছুঁয়ে যায় অজস্র নিয়মের কাঁটা। তোমাকে ভালোবাসার দায় শিকল হয়ে বসে যায় আমার মাথায়, হাতে, পায়ে। তোমার প্রেমময় স্পর্শ আমার কপালে নয়, সেই তৃষ্ণার্ত স্পর্শ তৃপ্ত দেহজ ক্ষুধায়। আমার বন্ধ ঘরে মুক্ত বাতাস আসতে মানা, উড়ন্ত মেঘ ছোঁয়া মানা। তোমায় বলা হয়নি, আমি আর তোমাকে ভালোবাসি না।